হচ্ছে না, হবে না।
ভোট আমরা বয়কট করেছি, করেছি,
করেছি, করেছি।
পঞ্চায়েত ভোট বয়কট করেও হয়নি সুরাহা। প্রায় বছরখানেক পার করেও পাকা রাস্তা ও সেতুর দাবি পূরণ হয়নি আজও। তাই এবার লোকসভা ভোটে নতুন করে আশায় বুক বাঁধছে মালদা হবিবপুরের জগন্নাথপুর ও রাধাকান্তপুরের বাসিন্দারা। সরাসরি মুখ্যমন্ত্রী ও মুখ্য সচিবের দ্বারস্থ হয়েছেন তারা।
গত 18 মাস থেকে আন্দোলন করছি। আন্দোলন করার ফলেও এমপি, এমএলএ এবং অন্যান্য দপ্তরে আমরা গেছি, আমাদের কোনো উত্তর দিচ্ছেন না। ওনারা আমাদেরকে কেয়ারই করছেন না যে আমরা মানুষ, আমাদের হয়ে ওনারা কোনো কাজ করতে চাইছেন না। এবং এমপি এমএলএ এই যে 5 বছর ওনারা এমপি ছিলেন, কই এখনো তো এখানে আসলে এখান থেকে উনি সবচাইতে বেশি ভোট পেয়েছে, অথচ আমাদের জন্য কোনো কাজ করছেন না। বাধ্যতামূলক আমরা এই ভোটটা বয়কট করছি।
আমার ঠিক পেছনেই যে ব্রিজটি রয়েছেন, এই ব্রিজটি একদিকে গাজল আরেকদিকে হবিবপুরের যোগাযোগের অন্যতম একটি মাধ্যম। দীর্ঘদিন ধরে এখানে এই কাঁচা সেতুর দাবিতে পাকা সেতুর দাবি রয়েছে গ্রামবাসীদের এবং ব্রিজ নির্মাণ এবং রাস্তা সংস্কারের দাবিতে বিভিন্ন মহলের দ্বারস্থ হয়েছে বছরের পর বছর ধরে, কিন্তু কোনো সুরাহা হয়নি।
মালদার হবিবপুর ও গাজল ব্লকের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে টাঙ্গন নদী। দীর্ঘদিন ধরে বাঁশের তৈরি সেতু দিয়ে নদী পারাপার করেন গ্রামের মানুষ। নদীপথ তো দূরস্থ, রাস্তার বেহাল দশার জেরে ঘুরপথে গন্তব্যে পৌঁছতে গিয়ে নাকাল গ্রামের মানুষ। অগত্যা লোকসভার আগে সমস্যার সমাধান না হলে ফের ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন তারা।
যে আমরা পঞ্চায়েত ভোট দেইনি, এই লোকসভা ভোটও দেব না। আমাদের যতদিন পর্যন্ত আমাদের রাস্তা ব্রিজ না হবে ততদিন আমাদের ভোট বয়কট থাকবে।
সরকার আমাদেরকে দেখবেন না, তো সরকার আমরা দেখবো না।
অনেক দপ্তরে গিয়েছি, ভোট বয় রাস্তা অবরোধ করেছি, ডিএমকে ডেপুটেশন দিয়েছি, বিডিওকে ডেপুটেশন দিয়েছি, এমপিকে জানিয়েছি, এমএলএকে জানিয়েছি এবং প্ল্যানিং সেকশনেও জানিয়েছি, পিডাব্লিউতেও গিয়েছি, কিন্তু আমাদের কোনো সদুত্তর পাইনি।
সংবাদ মাধ্যমের সামনে আসতেই সাফাইয়ের সুর তৃণমূলের গলায়, পাল্টা সুর চড়িয়ে তোপ বিজেপির।
আর দীর্ঘদিন ওখানকার এমপি খগেনবাবুরা রয়েছেন, ওখানকার দুই এমএলএ রয়েছেন বিজেপির, এবং অনেক গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েতের জায়গায় বিজেপি রয়েছে। তাদের মুখে এইসব কথা মানায় না, কারণ তারা চেষ্টা করলেই পারতেন। এটা আপনারা জেনে রাখুন, এই কাজটা রাজ্য সরকারই করবে এবং খুব দ্রুততার সঙ্গে এই ব্যাপারে আগামী পঞ্চায়েত নির্বাচনের আগেই দেখবেন যে এই ব্রিজ তৈরি হয়ে গেছে।
তৃণমূলের তরফ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু এই কাজটা কোনোবারই করা হয়নি। আমরা যদি রাজ্য সরকারে আসি তাহলে নিশ্চিতভাবে এই সেকোটা আমরা করতে পারবো।
রাজনৈতিক দড়ি টানাটানিতে বিপাকে আমজনতা। পঞ্চায়েত স্তর থেকে উচ্চ আধিকারিক, কোনো প্রতিনিধিদের কি মানুষের কথা শোনার সময় নেই? ভোটের সময় নিয়মমাফিক প্রতিশ্রুতি মেলে, কিন্তু কাজ পড়ে থাকে সেই তিমিরেই। Somak Lahiri report, Calcutta news.